কয়েলটাকে বাতাস দেয়, এই যে উপরের যে ফ্যানটা এটাকে বাতাস দিবে, কয়েলের হিটটা খাবারে আইসা পড়বে। Air fryer plus electrical oven, একদম আপগ্রেড জিনিস। আজকে আপনাদের একদম বাসাবাড়ির জন্য কিংবা কমার্শিয়াল ইউজ করার জন্য, যারা বাসাবাড়িতে ব্যবসা করেন, মনের মতো oven দেখাবো আপনাদের। এইখানে যেই oven দুইটা দেখতেছেন দোনোটাই মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো আপনার বাউান্ন লিটার। লুকিংটা দেখেন, লাইক গ্যাস ওভেনের মতো এটা দেখা যায়। এয়ার ফ্রায়ারটা হলো ফ্যাট ফ্রি খাবার, যারা তেল চর্বি এগুলা খাইতে পছন্দ করেন না, যেমন আপনি সিঙ্গারা সমুচা বাজবেন তেল ছাড়া, বিভিন্ন সময় যারা বয়োজ্যেষ্ঠ কিংবা শরীরে অনেক চর্বি মোটা হয়ে যান তাদের জন্য একদম আদর্শ জিনিস এটা। আপনি একটা এয়ার ফ্রায়ারও যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার নয় দশ হাজার টাকা লাগে, একদম চমৎকার একটা দাম থাকবে এটার। মাছ, মুরগি, মিট এই জাতীয় যে জিনিসটা আছে এটার থেকে তেল চর্বিটা আলাদা করে দিবে, যত খুশি খাইতে পারবেন। Air fryer plus electrical oven, একদম আপগ্রেড জিনিস। এটা চব্বিশ বললে ভুল হবে, এটা একদম নতুন প্রোডাক্ট একটা। আর এই যে এখানে দেওয়া আছে দেখেন ক্রিম মালয়েশিয়া, মালয়েশিয়ান। এই পাশে যেটা আছে এটা হলো আপনার হান্ড্রেড লিটার, মানে বাংলাদেশের ভিতরে সবচাইতে বড় oven একশো লিটার। এটা কমার্শিয়াল ব্যবহারের জন্য, বাসাবাড়িতে এত বড় সাইজ লাগে না। এই দুইটা oven আমি আজকে আপনাদের এটার মধ্যে একটা মুরগি গ্রিল করে দেখাবো। যেমন এই পাশে যেটা দেখতেছেন এটা খুলবেন হলো যে এখানে ধরে এভাবে খুলবেন। এটা ডোর হবে আপনার ডাবল ডাবল ডোর। এখানে আপনার একটা জালি ট্রে দেওয়া আছে, একটা ব্ল্যাক ট্রে দেওয়া আছে, এবং সাথে এখান থেকে দুইটা হ্যান্ড গ্লোভস পাবেন বাইর করার জন্য একটা পাবেন, আর এখান থেকে গ্রিলটা এটা বাইর করার জন্য একটা হ্যাঙ্গার পাবেন। এটা হলো আপনার ক্যাটালগটা, এটা হলো আপনার ওয়ারেন্টি কার্ডটা, কোম্পানির ওয়ারেন্টি কার্ডটা। আজকে যে আমি গ্রিল করবো এটার মধ্যে জাস্ট আপনাদের দেখানোর জন্য, তবে এটা এই গ্রিলের হ্যাঙ্গারে না, এখানে ঘুরে ঘুরে গ্রিল হবে। এটাকে আমি ছুটায় ফেললাম। আমি কাজটা করব হলো এয়ার ফ্রায়ারের। এই যে একটু এই পাশে দেখেন অপশন দেওয়া আছে, এই যে এই পাশে এয়ার ফ্রায়ার। একটু উপরে যদি খেয়াল করেন এক দুই তিন চার, চারটা কয়েল উপরে দেওয়া আছে। আর এই যে দেখেন আমার এই হাতে পুরোটা আসে না, এটার যে ফ্যানটা বিগ সাইজের একটা ফ্যান দেওয়া আছে এখানে। এয়ার ফ্রাইটা কাজ করে কিভাবে? যখন আপনার এই কয়েলটা হিট হয়, কয়েলটাকে বাতাস দেয়, এই যে উপরের যে ফ্যানটা এটাকে বাতাস দিবে, কয়েলের হিটটা খাবারে আইসা পড়বে, বাতাসের সাহায্যে যে তেল চর্বিটা আছে এটা নিচে পড়ে যাবে। এইভাবে এয়ার ফ্রায়ারের কাজটা হয়। আর এটার নিচেও আপনার দুইটা কয়েল দেওয়া আছে। এখানে যে মুরগিটা দেখতেছেন এটাকে আমি এই জালিটার মধ্যে দিলাম, কারণ আমি গ্রিল করব না, আমি এয়ার ফ্রায়ারের কাজ করব। এখন যে উপরের যে ফাংশনগুলো আছে, এটা হলো আপনার টাইম, এটা হলো টেম্পারেচার, এটা হলো ফাংশন। ফাংশনটা আমি বোঝাই দিই, দেখেন এই যে এখানে লেখা আছে দেখেন warm, grill, rotary, toast, bake, fan ছাড়া। আর যখন আপনার এই যে এই পাশে দেখেন বেক আরেকটা লেখা আছে, একটা ফ্যানের চিহ্ন দেওয়া আছে, মানে ফ্যানটা ঘুরবে। আর একদম এই পাশে যদি দেন লাস্টে, তাহলে আপনার air fryer. এই পাশে যেটা আছে দেখেন টোস্ট ডার্কনেস, এটা হলো আপনার অফ, এটা হলো আপনার লাইট, এটা হলো আপনার মিডিয়াম, এটা হলো ডার্ক। এই জায়গায় অপশন প্রত্যেকটা খুবই চমৎকারভাবে দেওয়া আছে। তো আমি এয়ার ফ্রায়ারটা চালু করে দিই, যেহেতু এয়ার ফ্রায়ারের কাজ করবে, এটাকে আমি চালু দিয়ে দিলাম। ভিতরে একটা লাইট জ্বলে গেল, ফ্যানটা খুব স্পিডে ঘুরবে। যখন আপনি নর্মালি যেই কাজগুলা করবেন তখন ফ্যান এত স্পিডে ঘুরবে না, ফ্যানের স্পিডটা অটোমেটিকলি কমে যাবে। এবং এই সাইডে যে ডাবল ডোর যে গ্লাসটা এখানে আপনার লাগবে, এখানে দেখেন পুরো জিনিসটা একটা মোটা রাবার দেওয়া আছে, যেমন এই যে এটা এইভাবে আইসা লাগবে। এইখানে যদি একটু ফলো করেন, এই যে যে জালিটার মধ্যে আমি চিকেনটা দিছি, এইবার একটু দেখেন কতগুলা মুরগি একসাথে দিতে পারবেন। এটাকে যদি সাইড করি আমি একসাথে পাঁচ থেকে ছয়টা মুরগি আরো দিতে পারবেন। বাসায় যদি বড় পার্টি দেন কিংবা মেহমান আসে যে আপনার পরিমাণে বেশি করার দরকার, তখন আপনার অটোমেটিকলি এখানে মুরগি ছয় সাতটা দিয়ে আপনার এয়ার ফ্রায়ারের মাধ্যমে সুন্দর করে কাজ করে নিতে পারবেন। এই পাশে যদি দেখেন বি কেয়ারফুল লেখা আছে, তার মানে এখানে বলা হয়েছে এটার উপরে যে কয়েল আছে কিংবা আপনার নিচে যে কয়েল আছে, এই কয়েলগুলাতে যাতে কোনোভাবে আপনার হাতটা না লাগে। বারবিকিউ ব্রেড, বারবিকিউ করতে দুইশো দশ সেলসিয়াস তাপমাত্রা লাগবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। ব্রেড দুইশো দশ সেলসিয়াস তাপমাত্রা লাগবে, দশ থেকে পনেরো মিনিট। এখানে কিছু আইটেম আমাদের দৈনন্দিন জীবনে যা দরকার, আপনার ফিশ আছে, হটডগ আছে, কেক আছে, পিজা আছে। এইখানে তো আর সব রেসিপি দেওয়া সম্ভব না, কিছু দিয়ে আপনারা বুঝাই দিছে, হাজার হাজারের আইটেম আপনি এখানে করতে পারবেন। এইখানে যেটা দেখতেছেন হান্ড্রেড লিটার, এটা মূলত আমি মাপগুলা দিই, কারণ এই মাপগুলা অনেকেই ফোন দিয়া চান যে এটা পাশে কত আছে, লম্বায় কত আছে। দেখেন পাশে হলো আছে আপনার সতেরো, আপনি সতেরো পর্যন্ত পাইবেন। আর এটা লম্বাটায় যদি আপনি ধরেন এখান থেকে, তাহলে আপনি এখান থেকে সাড়ে উনিশ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এটা হলো এটার অ্যাকুরেট মাপটা। এটা আসলে বোঝানোর মতো কোনো কিছু নাই। তারপরও দেখেন আমি এখান থেকে আপনাদের একটা আইডিয়া দিই। এটা হলো টেম্পারেচার, এটা হলো আপনার হিটিং সিস্টেম। এটা উপরে দাগ দেওয়া আছে, উপর থেকে হিট হবে। এটা নিচে দাগ দেওয়া আছে, নিচ থেকে হিট হবে। এটা উপরে নিচ দুই পাশে দাগ দেওয়া আছে, মানে দুই পাশ থেকে এটা হিট হবে। এটা হলো এখানে হলো আপনার ফ্যান চলবে, এখানে হলো আপনার গ্রিল ঘুরবে, এখানে হলো ফ্যান গ্রিল দোনোটাই চলবে। আর এটা হলো টাইম দিবেন, ঘুরে এসে আপনার অটোমেটিকলি অফ হয়ে যাবে। হান্ড্রেড লিটারের মডেলটা দেখেন M T hundred R C L, এটা হলো মডেল নাম্বার, হান্ড্রেড লিটার। এটার ওয়াট থাকবে আপনার চব্বিশশো ওয়াট। এই পাশে যেটা দেখতেছেন বাউন্ন লিটার, একদম আপগ্রেড লেটেস্ট জিনিস, air fryer সহ যেটা বাউন্ন লিটার, এটা হলো আপনার আঠারোশো ওয়াট। এটার মডেলটা এম টি বাউন্ন টার্বো আর সি এল। খুবই লাক্সারিয়াস এই একটা জিনিস। আমি এটা জিনিস বিক্রি করি, একটা আইডিয়া আছে যে কোন জিনিসে কি হইব, একদম লাক্সারি জিনিস। এটাতে যে গ্রিল এত সুন্দর হইব, আপনি এটা চোখে দেখলে মন চাইবো ভাই আমি একটু খাই। খুবই কোয়ালিটিফুল জিনিস। আর জিনিসটা হলো আপনার মালয়েশিয়ার, একদম লেখাই আছে শ্রিম মালয়েশিয়া। চিকেনটা এখন মাঝ অবস্থায় আছে, আমি আপনাদের এক নজর দেখাই দিই। আর বিদ্যুৎ খরচ সম্পর্কে এখন আপনাদের একদম জেনুইন একটা আইডিয়া দিয়ে দিব। এই যে দেখেন ভিতরে যে চিকেনটা আছে, মুরগিতে যত তেল ছিল সব একদম নিচে পড়ে গেছে। যারা এয়ার ফ্রায়ারে যে কাজটা করতে চান, আমি মূলত এটাই দেখাইতে চাইছি যে মাছ মাংসের যে তেল থাকবো এগুলো সব নিচে পড়ে যাইব। তেল যারা খাইতে পছন্দ করেন না, আর যারা খাইবেন এরা ব্রাশ দিয়ে একটু দিয়ে দিতে পারেন। আর যদি তেল ছাড়া এয়ার ফ্রায়ারের কাজটা চান তাহলে আপনার একদম নিচের দিকে চলে আসবে। আমি যেই ওভেনটায় আপনার মুরগিটা গ্রিল করতেছি এটার ওয়াট হলো আঠারোশো ওয়াট। এখন যদি এটা আপনি টানা এক ঘন্টা চালান, টানা এক ঘন্টা আট টাকা ইউনিট হইলে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা খরচ হইব। এটা কিন্তু একদম মাইপা বাইর করছি আপনার পুরা হান্ড্রেড পার্সেন্ট একরের তথ্য এটা। আর যদি আপনার দশ টাকা ইউনিট হয় তাহলে আঠারো টাকা কারেন্ট খরচ হবে টানা যদি এক ঘন্টা চালান। এক ঘন্টা চালানো এটা কোনোভাবেই পসিবল না, কারণ একটা মুরগি গ্রিল করলেও আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে হয়ে যাবে, মানে ছয় সাত টাকার কারেন্ট খরচ হইব। একটা পিৎজা বানাইবেন দশ থেকে পনেরো মিনিট, অতিরিক্ত হলে বিশ মিনিট, কেক বানাইবেন পনেরো বিশ মিনিটে হয়ে যাইব। যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, প্রতিদিন তো আর গ্রিল খাইবেন না, প্রতিদিন আর কেক বিস্কিট বানাইবেন না, তাহলে আপনার এটা এভারেজে এভারেজে দেখা যায় তিন চারশো টাকার মতো মাসে খরচ হইব। যদি আপনি মোটামুটি যে সপ্তাহে দুই চারবার পাঁচবার সাতবার করে ব্যবহার করতেছেন এইরকম আধা ঘন্টা এক ঘন্টা করে। আর যারা কমার্শিয়াল যেটা ব্যবহার করবেন, যারা ব্যবসার জন্য যারা নেবেন হান্ড্রেড লিটার যেটা, এটার একটা আইডিয়া দিয়ে দিই। আমি একটা কথা বলি যে ঢাকা শহরে আট টাকা দশ টাকা ইউনিট বাসা বাড়িতে, কিন্তু মোবাসলে যারা নেবেন এদের কিন্তু পাঁচ টাকা ছয় টাকা ইউনিট। সেই হিসাবে আমি আপনারা ঢাকা শহরের হিসাবটাই যে আট টাকা দশ টাকা ইউনিট হলে কয় টাকা কারেন্ট খরচ হইব সেটা আপনারা বলে দিই। একশো লিটার হলো চব্বিশশো ওয়াট, আট টাকা ইউনিট হলে উনিশ টাকা পঞ্চাশ পয়সা খরচ হইব। আর যদি আপনার দশ টাকা ইউনিট হয় তাহলে চব্বিশ টাকা খরচ হইব যারা ব্যবসা করবেন, হান্ড্রেড লিটার যারা ব্যবহার করবেন। যদি দৈনিক পাঁচ ছয় ঘন্টা ব্যবহার করেন, ধরেন একশো টাকা আপনার খরচ প্রতিদিন। আমি কিন্তু যেই হিসাবগুলা বলতেছি যে ভাই বিক্রির জন্য বললে তো আপনারা আমি দুই টাকা চার টাকা পাঁচ টাকা এরকম হিসাব বলে দিতে পারতাম, একদম জেনুইন হিসাব, বিন্দু পরিমাণ যাতে উনিশ বিশ না হয় ওই হিসাবটা আপনারা আমি বলতেছি। যারা পাঁচ ছয় ঘন্টা ব্যবহার করবেন, ধরেন দৈনিক একশো টাকা, একশো টাকা দৈনিক খরচ হয়, মাসে তিন হাজার টাকা আপনার খরচ হবে যারা ব্যবসার কাজে ব্যবহার করবেন। এখন আমি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটা হলো কোম্পানির ওয়ারেন্টি কার্ড। এখান থেকে দেখেন one years Miyako service centre, Miyako product for service. একদম জেনুইন ভাবে জিনিসটা আমি দেখাইলাম। বিক্রির জন্য পাঁচ ছয় বছর দশ বছর গ্যারান্টি পাল্টাই দেবো, নতুন দেবো, কত কিছু বলা যেত। আমার এখানে কোনো চিটিং নাই, যার ভাল লাগে নিবেন ভাই, আমি মিশা কথা কয়ে মাল বেচতে রাজি না। দেখেন ওয়ান ইয়ার সার্ভিস সেন্টার মিয়াকোর আপনার এক হাজার টাকার জিনিস কিনেন আর এক লাখ টাকার জিনিস কিনেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমার মুরগিটা গ্রিল হয়ে গেছে, আমি একটু বাজারটা বেশি খামো, এর জন্য আমি এটা একটু করকরা করছি। এই দেখেন, যারা আর একটু কম বাজা খাইবেন আর একটু কম করবেন। কত সুন্দর একটা কালার আসছে, আমি বাইরে বাইর করে আপনাদের এই জিনিসটা দেখাইতেছি। এই দেখেন আর আমি যে জিনিসটা দেখে দিয়েছি, ভিতরে একটু দেখেন, এই যে ভিতরের যে সাইডটা দেখেন, মুরগির যত তেল আছিল সব নিচে। air fryer মূলত যে কাজটা হয় ওই কাজটা এইটা। এই দেখেন চিকেনটা আমি একটু বেশি করে ভাইজা নিছি, করকরা ভাজা খাইতে আমার বেশি পছন্দ, এর জন্য আমি এটা ভাইজা নিছি। এক কেজি সাইজের মুরগি কিনবেন তাহলে আপনার সুন্দর হবে, একদম পারফেক্ট হবে। একসাথে তিন চারটা মুরগি এটার মধ্যে আপনি করতে পারবেন। আচ্ছা, আমি এইখানে মুরগি গ্রিল করছি, কি কি দিছি? এখানে আমি হলুদ দিছি, লবণ দিছি, তারপরে মরিচ দিছি, আর কিছু দেই নাই। আপনারা যে যেভাবে খাইতে পছন্দ করেন ঠিক ওইভাবে খাইবেন। এই জালিটার মধ্যে যদি আমি এখানে সমুচা, সিঙ্গারা এই জাতীয় জিনিস দিয়ে দিতাম, তেল ছাড়া উপরে থেকে বাতাসটা আসতো, আপনার তেল ছাড়া সুন্দর একদম পারফেক্ট ভাবে হয়ে যেত। এইখানে যেটা দেখতেছেন air fryer ফাংশন সহ মাল্টিফাংশন ওভেন, এটার বর্তমান দাম পনেরো হাজার পাঁচশো, তবে ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে বারো হাজার পাঁচশো। তারপরও আরেকটা ডিসকাউন্ট থাকবে, কারণ এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেকে নিবেন। এখন যদি এই জিনিসটা আমি বলি যে বারো হাজার পাঁচশো বাই ডেলিভারি চার্জ ফ্রি, এই জিনিসটা শুনতে কিরকম দেখা যায় যে আপনি টাকা দিবেন, আপনার টাকা আপনারা দিয়ে আমি দোকানদার হিসেবে আপনার আমি বলতেছি ফ্রি। ফ্রি নেওয়ার জন্য কি ভাই আমার কাছে কেউ বসে রয়েছেন? এটার দাম আমি বারো হাজার টাকা রাখুন, পাঁচশো টাকা আরো বাদ। আপনি এখন বাংলাদেশের যেই জায়গায় নেন ওইটা ডেলিভারি চার্জ হিসাবে ধরে নেন। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার একশো লিটার, যারা বিজনেসের জন্য নিবেন, এটার বর্তমান দাম চব্বিশ হাজার পাঁচশো। এটার মধ্যে একটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে, আপনার সংসারের জন্য যদি একটা জিনিস আপনি বিদেশ থেকে নিয়ে আসেন, এতে আপনার ঝামেলাও আর অনেক টাকাও আপনার খরচ হয়। আপনার বিদেশের চাইতে খুব কম দেশে একদম রিজনেবলের ভিতরে আপনি এই দেশে জিনিস পাইতেছেন অ্যাভেলেবেল। যারা নিবেন অনলাইনে, যারা দূর দূরান্ত থেকে নেবেন, যার থেকে মাল কিনবেন, সর্বপ্রথম যে কাজ করবেন এটা হলো হোয়াটসঅ্যাপে কল দিয়া ভিডিও কলে দোকানপাট দেখে তারপরে বুকিং দিবেন। এক হাজার পারেন, দুই হাজার পারেন, বিকাশে বুকিং করে দিবেন। আমরা মালটা আপনার বাসায় পাঠিয়ে দিব, হোম ডেলিভারি, আপনার বাসায় যাবে মাল, খুলে কারেন্ট দিয়ে চেক করে দেখার পর তারপরে বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে, আমার শোরুম থেকেও ডাইরেক্ট এসেও দেখে নিয়ে যেতে পারবেন।